মেহেরপুর সদর উপজেলার পিরোজপুর ইউনিয়নের ৮ ও ৯ নং ওয়ার্ড বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিকালে পিরোজপুর ইউনিয়নের বলিয়ারপুর হাট প্রাঙ্গণে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা বিএনপির সদস্য আলমগীর খান ছাতুর সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফয়েজ মোহাম্মদ, সদস্য হাফিজুর রহমান হাফি, ওমর ফারুক লিটন। সম্মেলনের রাজু মিয়া রাজাকে সভাপতি, আবুল হোসেনকে সাধারণ সম্পাদক করে ৮ নম্বর ওয়ার্ড কমিটি এবং সিরাজুল ইসলামকে সভাপতি ডাবলুকে সাধারণ সম্পাদক করে ৯ নম্বর ওয়ার্ড কমিটি গঠন করা হয়। কর্মী সম্মেলনে অন্যদের মধ্যে সদর উপজেলা যুবদলের আহ্বায়ক লিয়াকত আলী, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট মাহমুদুল হাসান মিলন, আমঝুপি ইউপি সদস্য হাফিজুর রহমান হাফিজ প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.